সংস্কার হলো চলমান প্রক্রিয়া। এই সংস্কারের জন্য সবকিছু আটকে রাখা, এইটা মানুষ কখনোই, জনগণ কখনোই, অথবা যারা রাজনীতিকে পর্যালোচনা করেন, পর্যবেক্ষণ করেন পৃথিবীর বিভিন্ন ইতিহাস থেকে, তাদের কাছে এটা কখনোই গ্রহণযোগ্য নয়। আমরা গণতন্ত্রের পথে হাঁটার পরিবেশ পেয়েছি, কিন্তু পরিপূর্ণ গণতন্ত্র আমরা এখনো পাইনি। মানুষ তার মালিকানা এখনো ফিরে পায়নি। অর্থাৎ একটা জনগণ যে তার সরকার গঠন করবে, সেই যে তার যে ক্ষমতা, সেই ক্ষমতা এখনো নিশ্চিত হয়নি। সেদিন যেদিন অবাধ এবং সুষ্ঠু নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন যেদিন নিশ্চিত হবে, সেই দিন গণতন্ত্রের একটি বড় উপাদান নিশ্চিত করা যাবে এবং জনগণ তার মালিকানা ফেরত পেয়ে গণতন্ত্রের পূর্ণ বিকাশের পথে এই জাতি হাঁটতে পারবে। সংস্কার হলো চলমান প্রক্রিয়া। এই সংস্কারের জন্য সবকিছু আটকে রাখা, এইটা মানুষ কখনোই, জনগণ কখনোই, অথবা যারা রাজনীতিকে পর্যালোচনা করেন, পর্যবেক্ষণ করেন পৃথিবীর বিভিন্ন ইতিহাস থেকে, তাদের কাছে এটা কখনোই গ্রহণযোগ্য নয়। প্রয়োজনীয় সংস্কারের কথা তো আমরা সবাই বলেছি, কিন্তু সংস্কারের কথা বারবার উচ্চারণ করে আপনি গণতন্ত্রের পথ চলাকে আটকে রাখবেন, এটাও মানুষ স্বাভাবিকভাবে এই বিষয়টিকে নিবে না। একটি গণতন্ত্রের একটি একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের তারিখ ঘোষণার এই যে গড়িমসি করা, এটাও আপনার কোনো স্বাভাবিক, আমার মনে হয় যে মানে একটি বিষয় নয়। মানুষকে অবশ্যই, জনগণকে অবশ্যই জানাতে হবে যে সে তার নির্বাচন কবে হবে। অনেকেই বলছেন যে আপনার শুধু নির্বাচন নির্বাচনের জন্যই কি বিপ্লব হয়েছে? হ্যাঁ, বিপ্লব তো হয় একটা কোনো কজের উপর। কারণ সতেরো বছর এদেশের মানুষ ভোট দিতে পারেনি। সতেরো বছর মানুষ তার নিজের চিন্তা অনুযায়ী সে তার সরকার পরিবর্তন করতে পারেনি। তো সুতরাং এই অবাধ সুষ্ঠু নির্বাচন এবং জনগণ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারার যে অধিকার, সেই অধিকারটা যে হরণ করা হয়েছে, এটা পুনঃপ্রতিষ্ঠা একটা অন্যতম গণতন্ত্রের শর্ত। এই শর্ত পূরণ না হলে পরে আমি রাষ্ট্রীয় গণতন্ত্রের বিকাশ এবং সমাজের মধ্যে গণতন্ত্রের চর্চা এবং অনুশীলন এটা নিশ্চিত হতে পারবে না। তো সুতরাং এইটা অত্যন্ত প্রয়োজন এবং এইটিকে বাদ রেখে, একপাশে রেখে অন্য কথা বারবার বললে পরে এক ধরনের ষড়যন্ত্র, চক্রান্ত বা এক ধরনের সংশয় মানুষের মধ্যে তৈরি হবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।